ফিনিশিং আর টাইমিং একেই বোধ হয় বলে গ্রেট ফিনিশিং। ব্যাট হাতে জাকিরের জ্বর, লাস্ট ওভারে তিন ছক্কা এক চারে দুর্দান্ত ফিনিশিং। এর আগে ভুল বুঝাবুঝিতে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান জাকির। তারপর আম্পায়ারের সঠিক সিদ্ধান্তে আবারও ক্রিজে আসেন জাকের আলী অনিক। এসেই তানজিম সাকিবকে নিয়ে তাণ্ডব চালান। জাকির হারিয়ে ফেলে বল, মারেন পঁচানব্বই মিটার প্লাস বড় বড় ছক্কা। যাই হোক, অবশেষে জাকির একচল্লিশ বলে একশো পঁচাত্তরেরও বেশি স্ট্রাইক রেটে বাহাত্তর রান করে অপরাজিত থাকেন। ইনিংসের শেষ ওভারে তিন ছক্কা সহ ছয় ছক্কা হাঁকান, সাথে তিনটি চার। তার ব্যাটে ভর করে বিশাল পুঁজি পায় টাইগাররা। কি মনে হয়, জিততে পারবে তো এই রানে বাংলাদেশ? জানিয়ে দিন কমেন্টে। Nazmul Haque Shyam, daily sports update.